আজকে বানাচ্ছি খুবই লোভনীয় দুধ দিয়ে ডিমের কোরমা, একদম ঘরোয়া স্টাইলে। যারা একেবারেই নতুন তাদের জন্য বিশেষ করে কাজে দিবে। সো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ডিম আগে থেকেই সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, শুধু লবণ দিয়ে কড়া করে না ভেজে তুলে ডিমগুলো এক সাইডে রাখলাম। সেই প্যানেতে পেঁয়াজ বেরেস্তা করেও এক সাইডে রেখে দিলাম। এরপর পরিষ্কার একটা কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, হালকা ব্রাউন হয়ে আসলে তো কিছু গরম মশলা অ্যাড করেছি। সুন্দর একটা ফ্লেভার আসলে প্রয়োজনীয় পেঁয়াজ, রসুন, আদা এবং লবণ বাটা দিব এবং সাথে এই যে করে নিলাম কাঠবাদাম, চীনাবাদাম এবং কিশমিশ বাটা। তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। সাথেই অ্যাড করে নিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিলাম জাল দিয়ে রাখা লিকুইড দুধ। এটা বলতে পারেন এক প্রকার ঝোলই দিয়ে দিলাম, সাথে কোনো পানি অ্যাড করব না। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক আসার আগ পর্যন্ত। এ পর্যায়ে তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে ফুললি দেখতে থাকো। এই তো বলক উঠে এসেছে। এখন দিয়ে দিচ্ছি ফালি করে রাখা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি খাঁটি গাওয়া ঘি, যেটা আমাদের হোমমেড করা। সো এবারে সবগুলো উপকরণ আলতো হাতে নাড়াচাড়া করে দিব যাতে করে ভেঙে না যায়। আর এই পর্যায়ে কিন্তু ঝোলটা অনেক ঘন হয়ে গেছে, সো খেয়াল রাখতে হবে তলায় যেন লেগে না যায়। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো আঁচে দমে রেখে দেব ঠিক 5 মিনিটের মতো। 5 মিনিট পর ফিরে আসলাম, একদম পারফেক্ট হয়ে গেল দুধ দিয়ে বানানো লোভনীয় ডিমের কোরমা। সুগন্ধে ভরে উঠবে আপনার রান্না। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।